একদিকে মুসলিমদের সৈন্য সংখ্যা তিনশত তেরো জন, আরেকদিকে কাফেরদের সৈন্য সংখ্যা এক হাজার জন। একদিকে মুসলিমদের মাত্র দুটি ঘোড়া আর সত্তরটি উট, আরেকদিকে আবু জাহেলের নেতৃত্বে কাফেরদের বিশাল বহরের এক হাজারটি ঘোড়া আর সাতশোটি উট। মুসলিমদের তরবারির সংখ্যা যেখানে আটটি, লৌহবর্মের সংখ্যা মাত্র ছয়টি। কাফেররা সেখানে অসংখ্য ঢাল, তীর, তরবারি আর ছয়শটি লৌহবর্মে সজ্জিত বিশাল বাহিনী নিয়ে ময়দানের অপর প্রান্তে অপেক্ষা করছে। সালটি ছিল ছয়শত চব্বিশ, সতেরোই রমজান। রমজানের পিপাসার্ত মুসলিমরা কি পারবে কাফেরদের এত বড় সৈন্যদলকে হারাতে? শক্তির বিবেচনায় মাত্র তিনশত তেরো জন সৈন্যের পক্ষে কি কাফেরদের এক হাজার জন সৈন্যদলের বিরুদ্ধে যুদ্ধ করে জেতা সম্ভব? কিভাবে সেদিন যুদ্ধে পেরেছিল মুসলিমরা? বলছি বদরের যুদ্ধের কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ইসলাম প্রচার শুরু করেন, তখন মক্কার কাফেররা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র শুরু করে, যার প্রেক্ষিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়। হিজরতের পর মক্কার কাফেরদের প্রধান টার্গেট ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থামিয়ে রাখা অথবা শেষ করে দেওয়া, যাতে ইসলামের প্রচার বন্ধ হয়ে যায়। এজন্য তারা নিজেদের সামরিক শক্তি বাড়াতে থাকে। সামরিক শক্তি বাড়ানোর জন্য সবচাইতে প্রধান যে হাতিয়ার প্রয়োজন তা হলো টাকা পয়সা, অর্থ সম্পদ। যাদের কাছে যত বেশি টাকা পয়সা, অর্থ সম্পদ থাকবে, তারা তত বেশি শক্তিশালী এবং উন্নত। অন্যদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ইসলাম প্রচার চালু রাখতে চান, তাহলে তাকেও মুসলমানদের সামরিক শক্তি বাড়াতে হবে। কিন্তু হিজরতকারী মদিনার সাহাবীদের এত সম্পদ ছিল না। মক্কার কাফেররা সিরিয়াতে ব্যবসা করে সামরিক শক্তি বৃদ্ধির জন্য সিরিয়া থেকে মক্কা পর্যন্ত যাওয়া আসার জন্য যে রাস্তাটি ব্যবহার করত, সেটি মক্কা এবং সিরিয়ার মাঝামাঝি অঞ্চল মদিনাতে অবস্থিত। কাফেরদের অর্থ সম্পদ যাতে মক্কায় না পৌঁছায়, সেই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কাফের ব্যবসায়ীদেরকে আক্রমণ করতেন এবং জব্দকৃত সম্পদ মুসলমানদের সামরিক শক্তি বৃদ্ধিতে কাজে লাগাতেন, যাতে করে কাফেররা মুসলমানদেরকে পৃথিবী থেকে ধ্বংস করতে না পারে। আপনারা হয়তো ভাবছেন এর সাথে বদরের যুদ্ধ কিভাবে সম্পর্কিত। বলছি, দ্বিতীয় হিজরির রজব মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পৌঁছায় কুরাইশদের একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে আবু সুফিয়ানের নেতৃত্বে মক্কায় আসছে। এ সম্পদ মুসলমানদের বিপক্ষে কাজে লাগানোর আশঙ্কা রয়েছে। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলার পিছু ধাওয়া করার জন্য আহ্বান জানান। সময় কম থাকায় বড়সড় প্রস্তুতির সুযোগ হয়নি, তাই ছোট সৈন্যদল নিয়েই যাত্রা শুরু করতে হয়। এ খবর মক্কার ব্যবসায়ী আবু সুফিয়ানের নিকট পৌঁছালে তিনি প্রচণ্ড ভয় পান এবং দ্রুত সাহায্যের জন্য মক্কায় লোক পাঠান। মক্কায় সংবাদ পৌঁছার সঙ্গে সঙ্গে আবু জাহেল এক হাজার সৈন্য নিয়ে মুসলমানদের বিরুদ্ধে রওনা হয়। সাথে ছিল মুসলিমদের তুলনায় কয়েকশো গুণ বেশি সামরিক শক্তি। কাফেরদের বিরাট সৈন্যবহর খুবই বীরত্ব ও অহংকারের সাথে চলতে থাকে।
যেহেতু পূর্ব থেকে কোনো যুদ্ধের প্রস্তুতি ছিল না, তাই কুরাইশ কাফেরদের যুদ্ধযাত্রার কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভাবিয়ে তোলে। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের জন্য যাত্রা শুরু করেন মাত্র তিনশত তেরো জন সাহাবী নিয়ে। চলতে চলতে বদরের প্রান্তরে এসে দুই দলের সাক্ষাৎ হয়। সময়টি ছিল গ্রীষ্মকাল, আবার প্রথম রোজার মাস। এর আগে একাধারে মুসলমানরা রোজা রেখেও অভ্যস্ত ছিল না। কয়েকদিন ধারাবাহিক সফর, ক্ষুধা, তৃষ্ণার যন্ত্রণায় সাহাবীদের মানসিক অবস্থা খুবই নাজুক ছিল। বদরে যেখানে তারা স্থান নিয়েছিল সেটিও ছিল বালুকাময়। অপরদিকে কুরাইশ কাফেররা যেখানে স্থান দখল করেছিল সেটি ছিল সবুজ শ্যামল ভূমিতে পূর্ণ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করলেন। তখন রহমতের বৃষ্টি শুরু হলো। সেই বৃষ্টিতে মরুভূমি শক্ত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা ওই বৃষ্টিতে ভিজে শীতল পানি পান করে নতুন প্রাণ পায়। রাতে আরামে ঘুম হয়, ধুলোবালু ভিজে শক্ত হয়ে যায়। আর কুরাইশদের বৃষ্টির কারণে মাটিতে কাদা জমে, রাতভর ঘুমে ব্যাঘাত ঘটে। পরদিন সকালেই শুরু হয় যুদ্ধ। যুদ্ধের আগের দিন সারা রাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে মুসলমানদের জন্য দোয়া করেন। ফরজের নামাজের পর সাহাবাদের নিয়ে দোয়া করেন। যুদ্ধ শুরু হওয়ার আগেও তিনি দোয়ায় মশগুল ছিলেন আর বলছিলেন, হে আল্লাহ, আজ যদি ইসলামের এই ছোট কাফেলাকে ধ্বংস করেন তাহলে পৃথিবীতে আর কোনোদিন আপনার ইবাদত করার মতো কোনো লোক থাকবে না। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া কবুল করে ওহী পাঠান। সতেরোই রমজান জুমাবার সকালে শুরু হয় যুদ্ধ। দলে দলে আসমান থেকে নেমে আসে ফেরেশতা দল। শয়তান ফেরেশতাদেরকে আসতে দেখে পালিয়ে যায়। চলতে থাকে রক্তক্ষয়ী যুদ্ধ, নিজেদের জীবন বাজি রেখে ইসলামকে বাঁচিয়ে রাখার যুদ্ধ। ভয়াবহ এক যুদ্ধের শেষ। পরাজিত হয় দুশ্মন, বিজয় লাভ করে মুমিনরা। কাফেরদের সত্তর জন বন্দী হয়, সত্তর জন নিহত হয়। আবু জাহেল, উতবা, সাহেবার মতো মক্কার বড় বড় কাফের নেতারা প্রাণ হারায়। মুসলিমদের শহীদ হয় চোদ্দ জন। এ বিজয়ে তাদের মনোবল বেড়ে যায়। আল্লাহর প্রতি সাহাবীদের বিশ্বাস আরও গাঢ় এবং তীব্র হয় এবং আর্থিকভাবেও তারা স্বাবলম্বী হয়। ঘরে ঘরে আনন্দের জোয়ার বইতে থাকে আর কাফেররা ভেঙে পড়ে, দুঃখে ক্ষোভে জ্বলতে থাকে। তাদের ঘরে ঘরে শোকের মাতাম নেমে আসে।